Hello friends, welcome back to our channel Piu's Lifestyle. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গায়ে হলুদের পর্ব। আমার গায়ে হলুদের কী কী হয়েছিল সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। যে আমি নানি মুখে বসে গেছি, এই নানি মুখে যে রিচুয়ালস আছে, তো এই যে বাবা আমার হাতে কি একটা সুতো পরিয়ে দিলেন, এটা ঠাকুরমশাই বললো। তারপর আবার রিচুয়ালসগুলো হচ্ছে, এই যে হাতে আবার কি একটা কুলোর মধ্যে সব কিছু দিয়ে তুলে দিলেন। কুলোর মধ্যে কী ছিল সেটা আমি জানি না। এগুলো হচ্ছে সব নিয়ম রিচুয়ালসগুলো সবই মানতে হয়েছে। আর এই যে বাবা মার সাথে আবার একটা ফটো তুলে নিলাম। আবার এক এক করে ফটো তুলে দিচ্ছেন ক্যামেরাম্যানরা। এই যে আমার পাড়ার সবাই সবাই একদম একগাল হাসি নিয়ে ফটো তুলছে। এরা তো ওয়েট করেছিল কবে আমার বিয়েটা হবে, প্রত্যেক দিনই বলতো প্রায়। তারপর হচ্ছে তোমার আমার বাবার সাথে একটা ফটো তুলে নিলাম। বাবা বাবার সাথে ফটো তুললাম। তারপর হচ্ছে আবার দিদি জামাইবাবু এর সাথে ফটো তোলা হলো। দিদি জামাইবাবুর সাথে ফটো। আর হচ্ছে এরপর আসছে আমার পাকা বুড়ি, মানে পুরো আমার ডুপ্লিকেট। আমি যা যা পরেছি সবই ওকে কিনে দিতে হয়েছে। মানে আমি যা পরবো ও তাই পরবে। এই আরেকদিন হচ্ছে এটা আমার দাদা বৌদি, হ্যাঁ আমার মামার ছেলে আর বউ। আর এটা হচ্ছে আমার পাশের বাড়ির দিদি। আমার এই যে চলে এসেছেন উনি, ওনার তো ফটো তুলে সেটা আর শেষ হচ্ছে না। এখন সবাই গায়ে হলুদ দিচ্ছে সেই মুহূর্তটা। গায়ে হলুদ, পুরো হলুদ দিয়ে সবাই আমাকে ভরিয়ে দিয়েছে। আবার এই যে পাকা বুড়ি, দেখো আমার পুরো একদম ডুপ্লিকেট, শুধু চুল চুলটা ছোটো ছিল। এই সবাই হাতে হাতে হলুদ দিয়ে ফটো, এখন যেটা ট্রেন্ডিং, সবাই সবাই এই ফটোগুলো তোলে। এই যে আমার দিদি আবার আমাকে বরণ করে নিচ্ছে, করছে ফুল ফুল দিয়ে আর কী কী সব দিয়ে পাশে সবাই বলে দিচ্ছে কীভাবে কী করতে হবে। এই যে আমার মামি, মামি আর হাঁটাচলা করতে পারে না বেশি, তাই চেয়ারে বসেছিল। আমার পাশের বাড়ির বৌদি মাথায় তুলে নিয়ে যাচ্ছিলো জল সইতে। তো আমরা হচ্ছে আমাদের নিয়ম হচ্ছে দেশীয়দের মধ্যে আমাদের নিয়ম স্নান করাতে নিয়ে যেতে হয়। সেই রাস্তাতে যাওয়ার সেই সময় ফটো এগুলো সবাই মিলে যাচ্ছে। আবার আবার ফেরার সময় মুখে গামছা ঢাকা দিয়ে ফিরতে হয়। আর এই দেখো ক্যামেরাম্যানরা এক এক করে আমার ফটো তুলে নিচ্ছিলো। ছাদে বসে ফটো শ্যুট হচ্ছিলো, একটা একটা করে ফটো। সেই ফোন দিয়ে পোজ দিয়ে ফটো ফোন কানে ধরে। সেদিনটা কি গেছে মানে বলে বোঝাতে পারবো না। মানে আমার সকাল সকালই গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সবাই চলে এসেছিলো আমার শ্বশুর বাড়ি থেকে, ওই দশটা এগারোটার থেকে। আর এদিকে ফ ক্যামেরাম্যান তো ছাড়তেই চাইছে না, একটার পর একটা ফটো তুলেই যাচ্ছিলো, আর ওদিক দিয়ে ওনারা ডেকেই যাচ্ছিলো সবাই। আর যাই হোক, বিয়ের দিনে যা সব মেয়েরই যা হয়, মনের অবস্থা, একদিকে ভয় কাজ করে, যতই চেনা মানুষের সাথে বিয়ে হোক। আমার রিলেশান পাঁচ বছরের রিলেশান ছিল, পাঁচ পাঁচ বছর পর আমরা ইয়ে করি, বিয়ে করি। তাও সবই চেনা জানা ছিল, আসা যাওয়া সব কিছুই, দুজন দুজনের পরিবারকে ভালো মতন জানি, সবাইকে চিনি, মানে আসা যাওয়া সবই চলতো। তাও আর কি বিয়ের দিনে প্রত্যেকটা মেয়ের যেমন হয় সব রকমই ভয় কাজ করে, মা বাবাকে ছেড়ে আসার একটা ভয়। তাও সব মিলিয়েই ভালো ভালোই লাগছিলো। বিয়ের এক্সপিরিয়েন্স কীরকম হয় সেটাও একটা আলাদাই ব্যাপার। যাই হোক, সেই ফটোশ্যুট হচ্ছে এগুলো আমাদের সব মাঠের ধারে গিয়ে, রাস্তার ধারে গিয়ে সব ফটোশ্যুট হচ্ছে। সবাই আমাদের পাড়ার সবাই হেল্প করেছিল। হ্যাঁ, যেগুলো যেগুলো ভালো ভালো জায়গা আছে সব ফটোগুলো ক্যাপচার করার জন্য। অনেকের বাড়ির দেয়ালের পাশে গাছ ফাছ হয়েছে, সেখানে গিয়ে আশেপাশে যাদের ধরো আশেপাশে ভালো এগুলো আছে, লোকেশানগুলো আছে, সেখানে গিয়ে ফটোশ্যুট হচ্ছে। এক এক করে ক্যামেরাম্যান ফটোশ্যুট করে নিয়েছে। চলো টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।